নজিরবিহীন রেশন দুর্নীতিতে তল্লাশি চালাতে গিয়ে আ"ক্রা”ন্ত ইডি। মমতার রাজ্যে আ"ক্রা”ন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইট বাঁশের আঘাতে মাথা ফাটল দুই কর্তার। ইডির গাড়িতে চলল বেপরোয়া ভাঙচুর। গুরুতর আহত হয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। গোটা ঘটনাকে ঘিরে উত্তপ্ত সন্দেশখালীর সরবেড়িয়া এলাকা। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দিতে গিয়ে স্থানীয়দের রোষে পড়ল ইডি। মারমুখী জনতার চাপে পিছু হটতে হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আধিকারিকদেরকে। ইতিমধ্যেই সন্দেশখালীর বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাতে শুরু করেছেন স্থানীয়রা। বেশ কয়েকটি রাস্তা কাঠের গুঁড়ি দিয়ে অবরোধ করা হয়েছে। টায়ারে আগুন ধরিয়েও প্রতিবাদ করতে দেখা গিয়েছে স্থানীয়দের একাংশকে। সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে স্থানীয়দের বিরুদ্ধে। এই প্রথম কোন অভিযানে গিয়ে এত বড় বিক্ষোভের মুখে পড়ল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ঘটনা সূত্রপাত শুক্রবার সকালে। রেশন বন্টন দুর্নীতি মামলাকে কেন্দ্র করে সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দেয় ইডি। তবে সেই বাড়ি তালা বন্ধ ছিল। অনেকক্ষণ ডাকাডাকির পরেও কারো সাড়া পাওয়া যায়নি। প্রায় এক ঘন্টা অপেক্ষার পর সেই বাড়ির তালা ভাঙার চেষ্টা করে ইডি তদন্তকারী আধিকারিকরা। আর সেই সময় বেশ কয়েকজন স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে যান। তারা নিজেদের তৃণমূল নেতার অনুগামী পরিচয় দিয়ে ইডি আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও ধাক্কা দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয়দের একাংশের বিরুদ্ধে। জনগণের প্রতিক্রিয়া দেখে ইডি আধিকারিকরা ঘটনাস্থল থেকে বেরিয়ে যান। তবে এর পরেও থামেননি বিক্ষুব্ধ জনতা। ইট পাটকেল ছুড়ে রাস্তায় নামেন বেশ কয়েকজন। কয়েকটি রাস্তা অবরোধ করা হয়েছে। টায়ারে আগুন ধরিয়ে বিক্ষোভ দেখানোর অভিযোগও উঠেছে তৃণমূলের কয়েকজন কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বেশ কয়েকটি গাড়িতেও ভাঙচুর চালানো হয়েছে। পুরো এলাকা কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। ইতিমধ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে স্থানীয় পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। এই ঘটনা ঘিরে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন টিএমসি নেতা কুণাল ঘোষ।
देखिए, संदेशखाली में जो हुआ वो एक प्रोवोकेशन का नतीजा था। बंगाल में जो हो रहा है, रोज कहीं ना कहीं तृणमूल का किसी लीडर को डिस्टर्ब करने के लिए, हैरास करने के लिए, नेगेटिव न्यूज करने के लिए भाजपा का इंस्ट्रक्शन पर ये एजेंसी वालों और सेंट्रल फोर्सेस वहां पर जा रहा है और इलाका में प्रोवोकेशन दे रहा है। ऐसा एलिगेशन हमारा पास आ रहा है। संदेशखाली में भी वही हुआ। अब देखिए, Suvendu Adhikari C B I F I R named, B J P जिसको चोर बोला था, उसका घर में कोई रेड नहीं, लेकिन तृणमूल का घर देख के ही वो रेड करने चला जा रहा है और उस इलाका में प्रोवोकेशन दे रहा है। हम लोग एक बात जरूर कहेंगे, ये प्रोवोकेशन का पॉलिटिक्स वो लोग बंद कीजिए और इलाका का जो सिटीजन्स है उसके तरफ हमारा जो हमारा जो मैसेज है कि आप लोग किसी तरह कोई प्रोवोकेशन में आप मत पा दीजिए, मत रिस्पॉन्ड कीजिए। वो लोग प्रोवोक करना चाहते हैं और वो जो मीडिया को आदमी, मीडिया का एक सेक्शन उसके साथ मिले हुए है ये कैंपेन करने के लिए, तो आप मीडिया का ऊपर किसी तरह कोई अपना जो राग है, अपना जो क्षोभ है, वो मीडिया के ऊपर मत कुछ कीजिए। और सेंट्रल लीडरशिप हमारा पूरा नजर रख रहा है। किसी वो लोग प्रोवोकेशन चाहता है, गोलमाल चाहता है, इसमें आप रिस्पॉन्ड मत कीजिए। Law will take its own course. और ये जो पॉलिटिकली हम जो बैटल लड़ रहे हैं वो प्रॉपर होते हम लड़ेंगे। वो लोग चाहते हैं गोलमाल, उसका जो ट्रैप है उसमें मत फंसिए। সন্দেশখালীর ঘটনা অত্যন্ত উদ্বেগজনক, একই সঙ্গে দুর্ভাগ্যজনক, কিন্তু এর পেছনে রয়েছে প্ররোচনা। লাগাতার ধারাবাহিকভাবে কার্যত রোজ শুধুমাত্র তৃণমূলকে বেইজ্জত করবে বলে বিজেপির নির্দেশে সেন্ট্রাল এজেন্সি এবং সেই সঙ্গে সেন্ট্রাল ফোর্স বিভিন্ন এলাকায় গিয়ে তল্লাশির নামে প্ররোচনা দিচ্ছে এবং সেটা কার্যত ধারাবাহিক ঘটনায় পরিণত হয়েছে। একদিকে শুভেন্দুর মতো করাপ্টেড রেজিস্টার্ড চোর, ক্যামেরার সামনে টাকা নেওয়া, সিবিআই এর এফআইআর নেমড, তাদের বাড়িতে রেড হয় না, কিন্তু যেখানেই বিজেপি সংগঠনে পাল্লা দিতে পারছে না সেই জায়গাগুলোকে গিয়ে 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 এলাকার মানুষকে প্রভোগ করছে, প্ররোচনা দিচ্ছে, গন্ডগোল তৈরি করার চেষ্টা হচ্ছে। এই ধরনের অভিযোগ আমাদের কাছে বারবার আসছে। সন্দেশখালীর ঘটনাও একই জিনিস, সাত সকালে এলাকায় গিয়ে প্ররোচনা দিয়ে একটা গন্ডগোল পাকিয়ে তারপর সেটা তৃণমূলের নামে বা এলাকার মানুষের নামে দোষারোপের চেষ্টা করা। আমরা আর একটা জিনিস সেই সঙ্গে বলবো যে স্থানীয় মানুষকে বলবো প্ররোচনায় পা দেবেন না। আর সংবাদ মাধ্যম, মিডিয়া, তাদের একাংশকেও এরা কাজে লাগাচ্ছে এই গোটা ভুল প্রচারের কাজে, কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমরা গণতন্ত্রকে সম্মান করি, কোনোভাবে কোনো মিডিয়া সংস্থার প্রতিনিধিরা তারা যেন কোনোভাবে মানুষের ক্ষোভের শিকার না হন, মিডিয়ার ওপর কোনো রকম আঘাত যেন না আসে। এরা চাইছে মিডিয়ার একাংশ কিন্তু ওদের সঙ্গে মিলে আছে, তারা একসঙ্গে মিথ্যা, কুৎসা, তৃণমূলের ক্ষতি, ষড়যন্ত্র এসব করছে একাংশ, কিন্তু তা সত্ত্বেও কোনো অবস্থায় কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। দলের নেতৃত্ব গোটা জিনিসটা দেখছেন, তারা যথাযথ সময় যা যা করার করবেন। You see, there are continuous provocation from the part of central agencies and central forces as instructed by B J P. They are practically daily going to some T M Cs, one point agenda, T M C leaders' houses. They are provoking the local people and they are creating chaos. The allegations are coming. In Sandeshkhali, the same thing happened. We appeal to the Sandeshkhali people, don't get involved into their traps. They are trying to create traps. They are provocating you. And please don't hurt the media. One section of media is also part of conspiracy. They are with them. But just respect media, media workers, media people. Let them do their job. The battle, the political battle, our leadership is looking after the whole matter. And why they are not going to Shubhendu's house? The registered thief, the registered dacoit, a C B I F I R named Shubhendu Adhikari as because he is in B J P, so central agencies can't see them. But they are trying to damage the image of Trinamool Congress. They are behind these provocations, these conspiracies. Don't get involved into their trap.
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।